আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনারা তো মেলাতে পুরো তাক লাগিয়ে দিয়েছেন, অনেকগুলো গরু আছে, কতগুলো গরু নিয়ে এসেছেন আপনারা?
টোটাল তেরোটা গরু, একটা মহিষ আর দুইটা কাশ্মীরি ছাগল আছে।
আচ্ছা, লাবিবা এগ্রো সবচেয়ে আইকনিক গরুগুলো নিয়ে আসা হয়েছে নাকি?
আছে আমাদের আইকনিক আরও অনেকই খামারে আছে।
আচ্ছা, আমরা এখন যে গরুটি দেখতে পাচ্ছি দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেশ চমৎকার একটি গরু। এটি কোন জাতের গরু?
এটা ফেলাকবি জাতের।
ফ্লেকভি।
জি, এটা আমাদের বাংলাদেশি জন্ম।
কোন দেশ থেকে আনা? বাংলাদেশি ক্রস ফ্লেকভি।
জি হ্যাঁ, কসপের মানে জাত ফেলাকবি মানে আমাদের বাংলাদেশে গাভীর ভিতর থেকে হওয়া।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু। এটার ওজন কেমন রয়েছে?
এটা আছে এগারোশো বিশ কেজি।
এগারোশো বিশ কেজি।
বিশ কেজি।
দাঁতে কয়টা হয়েছে?
দাঁত চার দাঁত।
চার দাঁত, কুরবানি উপযোগী।
জি, খবর বয়ে যাবে।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছে বিশ লাখ টাকা।
বিশ লাখ।
জি
মেলাতে এসে দরদাম কিছু হয়েছে নাকি না?
না, এখনো হয়নি। রাত্রি না,
এখন দরদাম হয়নি। বিশ লাখ টাকার গরু আমরা এখন দেখতে পাচ্ছি। মেহেদী ভাই, আপনাদের লাবিবা এগ্রো ফার্মের সর্বোচ্চ কত টাকার গরু পর্যন্ত আছে?
পঞ্চাশ লাখ টাকা দামের গরু আছে।
পঞ্চাশ লাখ টাকার গরু মেলা থেকে নিয়ে এসেছেন?
জি জি, মেলাতে নিয়ে আসছি একটা।
আচ্ছা, ওইটা কোনটা?
এটা হচ্ছে আপনার পাশেই, এটা বাইরে বাইরে রুলবাড়ি আর শিল্পী শিল্পী বাড়ি।
পাশে শিবি। এই যে ভাই, এটা কোন জাতের?
এটাও ফেলাকবি।
এটাও ফ্লেকভি।
জি
এটা তো শুয়ে আছে, উঠানো সম্ভব?
না, এই মানে বাড়ি গরু তো মাত্রই শুয়েছে, এই জন্য শুয়ে থাক ওটা।
আচ্ছা, এটাও বিশাল দেহে গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আর লাবিবা এগ্রো ফার্মে আরো একটি বিশাল বড় ফ্লেকভি। এটা কয় দাঁতের?
এটাও আপনার চার দাঁত।
এটা চার দাঁত। এটার ওজন কেমন আছে?
এটা আপনার এগারোশো পঞ্চাশ কেজি আছে।
এগারোশো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। জি, এটা বিশ লাখ টাকায় দাম চাওয়া।
এটার দাম চাচ্ছেন কত টাকা? এটা বিশ লাখ, জোড়া হচ্ছে চল্লিশ লাখ।
জি জি, জোড়া চল্লিশ লাখ।
আচ্ছা, পঞ্চাশ লাখ টাকার গরুটা কোন পাশে?
এই পাশেই।
আসেন এটা দেখি আগে।
ঠিক আছে।
ভাই, এই পাশে যে গরুটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আপনাদের ফার্মের সবচেয়ে দামি গরু।
জি, সবচেয়ে দামি গরু।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা পঞ্চাশ লাখ টাকা দাম চাচ্ছি।
পঞ্চাশ লাখ টাকা।
জি, এটা আপনার হলো উলবাড়িয়া শিববি বলি।
এটা কোন জাতের গরু? ফুলবাড়ি ইন্ডিয়ান গরু।
শিব, জি জি, ইন্ডিয়ান গরু।
আচ্ছা ভাই, একটা গরুর দাম পঞ্চাশ লক্ষ টাকা, কি এমন আছে এই গরুর মধ্যে যে এই গরুর দাম পঞ্চাশ লক্ষ টাকা হবে?
গরুটা আসলে কি, গরুটা হচ্ছিল হাইটটা বেশি, তারপর ওজনও এক হাজার কেজি প্লাস। এত হাইটের গরু আসলে অ্যাভেলেবেল মেলে না।
হাইট কতটুকু আছে?
এটা আপনার সত্তর ইঞ্চি হাইট আছে।
সত্তর ইঞ্চি হাইট।
জি, ওজন আছে আপনার এক হাজার তিরিশ কেজির মতন।
ওজন কেমন আছে? এক হাজার প্লাস, এক টন প্লাস।
জি, এক এক টন প্লাস।
আর দাঁতে কয়টা?
দাঁত এটা আপনার দাঁত যারা আট দাঁত।
আচ্ছা আচ্ছা দর্শক আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এই মেলাতে কিন্তু এই গরুটির দাম চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। আচ্ছা মেহেদী ভাই, অনেকে বাজে মন্তব্য করে যে একটি গরুর দাম পঞ্চাশ লক্ষ টাকা কিভাবে হয়, সে উদ্দেশ্যে কি বলবেন?
আসলে বাজে মন্তব্য করা কি, মানুষ মনে করেন যে যাদের জানা আছে তারা বাজে মন্তব্য করবে না, যারা না জানে তারা বাজে মন্তব্য করবে। কারণ হলো যে একটা গরু মনে করেন যে আপনার টাকাটা গরু হলে তো হয় না, মানে গরু তো আপনার পঞ্চাশ হাজার টাকাও গরু হয়, আপনার আবার এক কোটি টাকা দামেরও গরু হয়। গরু গরু বুঝে দাম। আপনার এই গরুটা মনে করেন যে বের করাটাই অনেক টাফ। মনে করেন যে বাইরে থেকে যে আমরা বাইরের দেশ থেকে আনছি, শুধু তিন লাখ টাকা দিয়ে গরুটা আমরা বের করতেই আমরা তিন লাখ টাকা দিছি।
গরু বের করতে তিন লাখ টাকা দিচ্ছে
জি, শুধু আমাদের বাংলাদেশে আনতেই আমাদের তিন লাখ টাকা শুধু মানে এমনি দেওয়া, কস্টিংয়ে দেওয়া।
কস্টিং। আচ্ছা, আপনার কি মনে হয় বাংলাদেশে এত সুন্দর গরু দ্বিতীয়টা আছে কিনা উলবাড়ির মধ্যে?
না, আমার মনে হয় না যে উলবাড়িয়া সুন্দর থাকতে পারে, কিন্তু এরকম হাইট মানে এরকম ওজন আমার মনে হয় না যে নাই।
একমাত্র লাবিবা এগ্রোতে আছে।
জি, আমার একটা বিশ্বাস যে আমাদেরটাই সবচেয়ে হাইট বেশি এবং বড়।
আচ্ছা, তার মানে আপনাদের চাওয়া হচ্ছে পঞ্চাশ লক্ষ, একটু কম বেশি হলে বিক্রি করে দেবেন।
জি, অবশ্যই আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আপনার কি বিশ্বাস যে পঞ্চাশ লক্ষ টাকা এই গরুটার দাম চাচ্ছেন, বিক্রি হবে কিনা এই কুরবানিতে?
না, আসলে দাম চা মানে দাম চা আমি তো বললাম আলোচনার মাধ্যমে বিক্রি হবে। বিক্রি হবে বলতে গরু আনার পর পরই মনে করেন সবাই নেওয়ার জন্য আগ্রহ। আমি শুধু বলছি যে না, গরু ফিটি করে বিক্রি হবে, এখনই বিক্রি হবে না, এটা বলার বাড়ি আছে।
ওই পাশে আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখি।
জি ঠিক আছে, দেখেন।
বা এই পাশে আরো বেশ চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি শাহিওয়াল?
জি, এটা শাহিওয়াল।
আচ্ছা, মাশাআল্লাহ বেশ সুন্দর। এটার ওজন কেমন আছে?
এটা আপনার ওজন আছে আপনার নয়শো সত্তর কেজি, সত্তর কেজি।
নয়শো সত্তর কেজি। দাঁতে কয়টা?
দাঁত এটাও চার দাঁত হচ্ছে।
চার দাঁত হয়ে গেছে।
জি, এটা আপনার বিশ লাখ টাকাই চাওয়া।
এটার দাম চাচ্ছেন কত টাকা? এটা বিশ লাখ।
জি
ঘটনা কি ভাই, লাবিবা এগ্রো থেকে কম দামি কোনো গরু নাই, সব বিশ লাখ।
আছে আপনার গরু বুঝে। আপনার এই পাশাপাশি আর একটা দেখতেছেন পাশে, এই গরুটাও আপনার,
আচ্ছা, একটু যদি আমরা দর্শক আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে শাহিওয়ালটা রয়েছে বেশ চমৎকার। ভাই এই গরুর মধ্যে কি এমন আছে যেটার দাম বিশ লক্ষ টাকা আপনি চেয়েছেন? দর্শকরা বলবে।
এই গরুটার ভবিষ্যৎ আরও মনে করেন যে এই গরুটা আরও আপনার পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত রাখা যাবে এবং আরও অনেক উন্নত হবে। আমার একটা বিশ্বাস যে আপনার এগারোশো কেজির উপরে ওজন গরু ওইটা আসবে, কারণ একটা শাহিওয়াল গরু আসলে এক টন প্লাস করা অনেক টাফ, মানুষ মুখে বলতে পারে কিন্তু বানানো অনেক টাফ। গরু অলরেডি আপনার মনে করেন যে আপনার নয়শো কেজির উপরে, এই গরুটা আমরা আরেকটা বিশ্বাস যে এগারোশো কেজি একটা গরু হবে।
আচ্ছা, এই পাশে আরো একটি শাহিওয়াল রয়েছে, এটাও বেশ চমৎকার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি দর্শকদেরকে। এটার ওজন কেমন আছে?
আপনার এটার ওজন আছে আপনার সাড়ে নয়শো কেজি।
সাড়ে নয়শো কেজি।
জি, এটাও আপনার বিশ লাখ টাকায় চাওয়া।
আচ্ছা, এটার দাম চাওয়া কত? এটাও বিশ লাখ।
জি
আচ্ছা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার দামও চাচ্ছে তারা বিশ লক্ষ টাকা। তার মানে লাবিবা এগ্রো ফার্মের কম দামি কোনো গরু নেই, এখানে হচ্ছে সব বিশ লাখ টাকার উপরের গরু। আচ্ছা, এপাশে কিছু শুয়ে আছে, আমরা সেগুলা দেখানোর চেষ্টা করি। এগুলো তো উঠানো সম্ভব না নাকি?
রহন ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা উঠানোর চেষ্টা করছি আমরা। ওই পাশে আরেকটা গরু আছে, আমরা ওইটা দেখাই। এটা কোন জাতের?
এটা আপনার শাহিওয়াল।
এটা শাহিওয়াল, কি ক্রস শাহিওয়াল?
জি জি, এটা আপনার শাহিওয়াল।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত।
জি, এটার দাম চাচ্ছি পনেরো লাখ টাকা।
এটার দাম কত যাচ্ছেন? এটার দাম হচ্ছে পনেরো লাখ।
পনেরো লাখ।
আচ্ছা, একটা আমরা দেখানোর চেষ্টা করলাম পনেরো লাখ। এ পাশে যেটা আছে এটার ওজন এবং দাম,
এটার ওজন আপনার টনের কাছাকাছি, এটাও আপনার পনেরো লাখ টাকাই চাওয়া।
এটা পনেরো লাখ।
জি জি, এটা এটাও আপনার নয়শো প্লাস আছে, এটা আপনার নতুন চার দাঁত, এটাও আপনার পনেরো লাখ টাকায় চাওয়া।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা, এটাও পনেরো লাখ।
জি
আচ্ছা ভাই, এটা তো শাহিওয়াল, মাশাআল্লাহ আপনার শাহিওয়ালগুলো কিন্তু বেশ সুন্দর।
জি, এটা শাহিওয়াল,
এটার দাম চাচ্ছেন কত?
এটা আপনার পনেরো লাখ টাকায় চাওয়া, এটাও আপনার টনের কাছাকাছি ওজন আছে।
পনেরো লাখ, পনেরোর কাছাকাছি।
জি জি, এটা আপনার হলো যে ছয় দাঁত পড়ছে।
কয় দাঁত হয়েছে এটা? ছয় দাঁত।
জি,
আচ্ছা, এই পাশে আরো কিছু গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে। এই যে কালো যে গরুটা দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের?
আপনি এটা হচ্ছে হলো যে একটা হচ্ছে হলো যে আপনার বামা খরচ সেই প্রথম কালোটা, আর পরের কালোটা আপনার ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু। জোড়া কত? জোড়া কত? জোড়া দেখতে পাচ্ছি আমরা,
এটা আপনার জোড়া আমরা দাম চাওয়া হলো আপনার হলো যে তিরিশ লাখ টাকা দাম চাওয়া, কিন্তু আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জোড়া তিরিশ লাখ।
জি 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 জি,
আলোচনা পর্যন্ত বিক্রি করা সম্ভব নাকি? আচ্ছা ঠিক আছে। মেহেদী ভাই, মেলাতে এসে কেমন লাগছে?
আসলে মেলাতে মনে করেন যে মেলা তো নতুন না, বেশ এর আগেও মেলা করছি, তারপরে আমরা উত্তরবঙ্গে বগুড়া মেলা করলাম। মেলাতে তো মনে করেন যে ভালো তো লাগবে, অবশ্যই লাগবে, সবাই আসে গরু দেখে, মনে করেন যে সবাই খুশি মানে নিজেদের খুশি।
আচ্ছা, আপনাদের ফার্মের সবচেয়ে সুন্দর সুন্দর গরুগুলো দেখানোর চেষ্টা করলাম এবং দামও জানানোর চেষ্টা করলাম দর্শকদেরকে। আপনাদের মোবাইল নাম্বারটি বলে দেন,
আমাদের ফোন নাম্বারটা আসলে ওভাবে বলেন, আপনি স্ক্রিনে দেন, আমি আপনাকে দিয়ে দেবো না, আপনি দিয়ে দেন, মানে জি জি স্ক্রিনে দিয়ে দেবো।
স্ক্রিনে দিতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।